শুভ সকাল, শুভ একাদশী। চলে এসো যত তাড়াতাড়ি পারবে,
হ্যাঁ, ঠিক আছে।
11টার আগেই চলে এসো।
হ্যাঁ, যদি হয়ে যায়।
লালটু আসছে তো? ইয়ে করো, একটু মাংস বলে দাও। কে এসছে? রাহুল না ইয়ে? মাছ একটা কাতলা মাছ বা কাতলা না, রুই মাছ, রুই, মিরিক, কালবাউস এই ধরনের একটা বড় মাছ হয়েছে। তাহলে তুমিই চলে যাও গো, কারণ বাবু ঠিক পারে না।
তো কাকুর টিফিন রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
টিফিনটা।
বাবা, 9:40 হয়ে গেছে। কখন এলি তুই? দেরি করলি মনে হচ্ছে আজকে, না?
হুম, দেরি হচ্ছে এই দুদিন, মেয়ে নাই না।
মেয়ে নেই?
মেয়ে নেই না।
কোথায় গেছো?
মেয়ে গেছে ননদ বাড়ি।
কলকাতায়?
হুম।
শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা ভৌমিক ভিলার পক্ষ থেকে। মাকে বিদায় জানিয়ে আবার তার আগমনের অপেক্ষায় আমরা আবার আরও এক বছর অপেক্ষা করব। আজকে ছেলে বৌমা স্পেশাল দাদা আসছে, সঙ্গে আবার কুলপি আসছে, আর কল্যাণীও আসবে সম্ভবত, আমি ওটা জিজ্ঞেস করা হয়নি। বাজার রেডি হয়ে গেছে?
হুম, দেখেছি।
দেখেছো তো?
দেখেছি।
মটন এসছে, ইলিশ মাছ তো আছে, আর কাতলা মাছ, রুই মাছ, কাতলা কিছু একটা আনা করেছি।
হুম। হুম।
একবার অর্পিকে ফোন করে নিও, কি বলে, কুলপির জন্য মানে চিকেন করতে হবে কিনা একবার জিজ্ঞেস করে নিও।
হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু মুনমুনটা মনে হয় এখানে সব কাজকাম সেরেই আসবে একবার, ওই জন্যই দেরি হচ্ছে, বুঝতে পেরেছি।
হুম।
লালটুর বউ আসছে, ছেলে আসছে আর লালটু আছে। হ্যাঁ, আর চাল 6টা, ঠিক আছে।
চা আর একটু ইয়ে নেবো, হলুদ গুঁড়ো নেবো।
হলুদ গুঁড়ো 7। হ্যাঁ, একটা ব্যাগ দাও। আর বাড়তি কি করলে?
কালো জিরে আর জিরে গুঁড়ো, সর্ষে, পোস্ত।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পাঁচটা, চারটে সরষের তেল 5টা, মুসুরির ডাল 6টা, চাল 7টা, ঘি 8টা, সব হিসেবে বিস্কুট 9টা,
হ্যাঁ, আর একটু, হ্যাঁ, ঘি, আর বিস্কুট, আর দুধ,
দুধ 10টা,
ঘি, ইয়ে সুজি,
সুজি 11টা। হলো? আর এটা কিছু ভুলেছ?
আটা নিয়ে আসবে।
আটা। সবজি যা আছে তো ঠিক আছে নাকি? কিছু আনার দরকার নেই তো?
একটু গাজর হলে ভালো হতো।
গাজর হলে ভালো হতো, দেখছি।
পেঁয়াজ দাদাই
গাজর আর বিট, হ্যাঁ বিটটা হ্যাঁ বিট।
না, বিট খায় না, রাঙা আলু।
রাঙা আলু কোথায় পাবো? পাওয়া যায় এখন রাঙা আলু?
না পেলে অসুবিধা নেই।
এই লাল আলুগুলো তো।
আর জল,
হুম, জলটা।
লালটু জলটা আনা হয় না, ওদিকে কেউ যাচ্ছে নাকি?
জানি না, ফিরোজকে পাঠিয়ে দিই, নাই তো 5 লিটারই নিয়ে আসুক এখন তো।
5 লিটার তো আনতে হবে। বেশ, হ্যাঁ চালটা দিয়েছো না?
চাবিটা নিতে।
ওই ইয়েটা কি ফ্রি নাকি? ব্রেকফাস্ট করে এলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কত হলো। আর ওই চানাচুরটা আছে, সেই চানাচুর, হ্যাঁ যাই হোক আমি নাম মনে নাই, আছে? তাহলে এক প্যাকেট দিয়ে দাও তো, ছেলে বৌমা আসবে যদি খায়। হলো 1200। বেশ থাক, ফর্দ থাক। প্রচুর মাল।
হ্যাঁ, গাড়ি ভর্তি বাজার, জল।
জল তো ওই নাই শেষ, একটাই 5 লিটার, তারপর জোগাড় করে দিল। এবারে মুশকিল হয়ে যাবে, 2 লিটারের 3টে আছে ওর কাছে।
দেখি জামুনিটা এখানে যদি পাই দেখবো একবার, এখান থেকে যাবো, ঘোরানো যাবো দেখবো।
দেখো তো যদি পাও। সুমনদেরকে বললাম, কিন্তু সুমনদের গাড়ি কুলবি আসবে তো পেছনে।
ও।
বস এসছো? এসো তাহলে উপরে। হ্যাঁ মাছের গন্ধ, মাছ ভাজা। কি মাছ ভাজা হয়েছে?
ওটা এই কাতলা মাছ।
কাতলা মাছ। কপি দিলি?
ওই 3 পিস দিয়েছি, মানে ওই পেটি।
এটি আমার একটা, অর্পির একটা, আর দাদার একটা।
আসলে আর দুটো দিয়ে দিয়েছি, দাদাই তো দুটো খাবে।
আর দুটো দিয়ে, হ্যাঁ হ্যাঁ তাহলে আর দুটো দিয়ে দাও, কে কখন খাবে না খাবে, দুটো তিনটে যা হোক দিয়ে দাও, কার কখন মাছ ভাজা খাওয়ার ইচ্ছা হবে।
দাদাই তো দুটো।
রেডি হয়ে এসছো তো একদম?
না
3টে বাজবে, কারণ দাদাই আসবে তারপরে বাড়ি যেতে পারবে।
না না, আমার বাড়িতে লোক এসছে।
তোমার বাড়িতে আবার লোক এসছে? মরেছে, তাহলে আর কি করা যাবে, লোক যখন এসছে আমি তো আর বলতে পারি না।
যা এসছে, এখন ননদ এসছে, যা বড় যা।
কে এসছে? মানে শ্বশুরবাড়ির?
হুম, শ্বশুরবাড়ি বলতে না, এইখানে মানে এখানে বেড়াতে এসছে।
ও তা যাই হোক, মানে জামাইয়ের গেস্ট, তাহলে খাতির তোমাকে করতেই হবে। বেশ, গিয়ে ভালো করে খাতিরদারি করো। আর আমাকে কেমন লাগছে
ভালোই লাগছে। কোমরে ব্যথাটা কমেছে?
এবারে তোমার ওই জন্যই তো গরম তেল করে মালিশ করে দাও ভালো করে, যেন কমে যায়।
হ্যাঁ,
আমার ম্যানেজার বাবুই একা একশো, তোমরা রিজার্ভে থাকো আর কি, প্রয়োজন যখন হবে তখন বলবো যে রে দে রে একটু কোমরটা একটু দে আচ্ছা করে ডলে।
হ্যাঁ।
এখন রিজার্ভে থাকো। কালকে ওই ম্যানেজারবাবু মলমটা কালকে একবার লাগালাম, অনেকটা ভালো। মুনমুন দিদি, ক্যামেরাতে সব ধরা পড়ে যাচ্ছে।
সন্ধে দেওয়ার আগে ঘর ঝাড় দেবে, তারপরে সন্ধে দেবে, এসেই ঘর ঝাড় দেবে। তুমি কিন্তু তা করো না মনে হয়, করো?
না, ডেলি করি না।
না, ডেলি না, নিয়ম হচ্ছে গিয়ে সন্ধে দেওয়ার আগে তোমাকে ঘর ঝাড় দিতে হবে। সন্ধে দেওয়ার পরে আর ঘর ঝাড় দেওয়া যায় না। আর যদি খুব এমার্জেন্সি হয় এক কোণে জড়ো করে রাখে।
ওইখানে করে তখন বার করি না ঝাড় দিয়ে।
না, ঝাড় দিয়ে তুমি আগে ঝাড়টা দেবে, তারপরে সন্ধেটা দেবে, বুঝেছো?
হুম।
আর যেন না দেখি, ওই জন্যই তো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, শুভ বিজয়া।
শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।
আমি সকালবেলা এলাম, যত বয়সে তো আপনার বড়, তাহলে যে যাই তবুদার সাথে একবার কমপক্ষে বিজয়াটা ইয়ে করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, এসো এসো এসো।
সুখে থাকুন, শান্তিতে থাকুন, নাতি পুতি নিয়ে শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে এই কামনা করি ঈশ্বরের কাছে।
হ্যাঁ, আর তুমিও খুব ভালো থাকো, তুমিও খুব ভালো থাকো। আরে মেজাবাবুর সঙ্গে আমার কোলাকুলি হয় না।
হ্যাঁ,
আহা হা হা হা, হয়ে যাক একবার, কালকে একবার হয়েছে ঢাকের তালে। ও মুনমুনা, মুনমুনা, এই আরে কাকুদের এই সময় বল ফিটিং দিয়ে আছে নাস্তা।
ও ঢাকের তাহলে কালকে হয়েছে, তাহলে আমি তো একবার আপনার সাথে হবে তো, আপনি তো বয়স আমার থেকে বড় মনে হয়। যাও, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
এই যে কি বলছে,
ক্যামেরা আছে না?
ক্যামেরায় রেডি আছে এখানে, তুমি এসো।
ও কালকের ওইটা?
হ্যাঁ, ঢাকের তালে করবে এখন না।
হ্যাঁ হ্যাঁ, মমতা কাল বললো, আমরা তো দেখি নাই।
ঢাকের তালে
ঢাকের তালে কোমর দোলে খুশিতে ভরে মন।
আহা,
ঢাকের তালে কোমর দোলে খুশিতে ভরে মন।
সবাই
বাজা কাসর বাজা ঝাঁঝর, প্রতিমা থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন।
চলে গেছে প্রতিমা। ঠাকুর বিসর্জন চলে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
জয় মা, জয় মা। আবার এসো, আবার এসো সামনের বছরের জন্য আমরা অপেক্ষায়।
100 আবার আসবে সামনের বার।
এই গোদল বাবু ক্যামেরায় ছিল, চলে আসছে।
শুভ বিজয়া।
শুভ বিজয়। বিকেলবেলায় চলে আসবে, দাদা বৌদি আসছে আর দাদু ভাই আসছে, ঠিক আছে?
বেশ।
এসে মিষ্টি মুখটা করে যাবে। ওকে, মাকেও বলো আসতে, ঠিক আছে?
হ্যাঁ, মা আছে।
চলো, জল ভরা হয়ে গেছে তোমার? বাহ, বল। আর কত কিচেনে, আরে বাবা আজকে পূর্ণিমা দিয়েছে কিচেন কুক। এইবারে মনে হচ্ছে ওই কি একটা ওই যে লাগায় ওই একটা কিনতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, ওই একটা কিনে নিয়ে আসবো। মাংস হয়ে গেছে মনে হচ্ছে। কী কী দিলে? কী কী
দু রকম মাছ হলো, মাছের ঝোল হলো, মাংস বসিয়েছি, ইলিশটা হচ্ছে।
কিটা?
ইলিশ।
ও, ইলিশও হচ্ছে, বাবা, তাই তো হয়েই গেল। হ্যাঁ, আর সবজি আমার ছানি বসি।
সবজি কিছু একটা করতে হবে।
আমার একটা কিছু করো।
এই লাউ করে দেবো।
হ্যাঁ, লাউ আর পেঁপে খেয়ে খেয়ে পেটটা গেল আমার, ভালোই আছি। হ্যাঁ, পেঁপের তরকারি না লাস্ট বেলায় ফার্স্ট ক্লাস। আমার দুটো রুটি আর লাউ বা পেঁপে যাই হোক একটা। দেখো আছে মনে হয় স্টকে, থাকার কথা। চা
চা হয়ে যাবে আমার,
ওর হয়ে যাবে।
এই তো চলে এসছে দিদি, আসুন। হ্যাঁ ভালো আছি, ভালো আছি বেটা। হ্যাঁ বসো।
চলো দেখি কতদূর কি হলো। 1:40। এই যে, হ্যাঁ লাড্ডু এসছে।
ছিল তো, এবার ব্যাংকে যাবে বোধহয় আজকে, একটু ব্যাংক আছে।
হ্যাঁ আজকে তো ব্যাংক আছে। তো 40 বেজে গেছে, তাহলে আমরা বসে পড়ি নাকি? তুমি বসে পড়ো, ছেলে কই?
ছেলে উঠে গেছে।
ও হো, হ্যাঁ বেরিয়ে যেতে সব তাল গাছে। ঠিক আছে, এখন তো দাদাই তো থালি শেষ করেছে, এখন 1 ঘন্টা মিনিমাম আমরা বসে ডাক পড়ে গেছে। আজকে ম্যানেজারবাবুর একাদশী। আমি, লালটু, ভাইপো আর পূর্ণিমাও বসে পড়, ওদের জন্য বসে লাভ নাই, ওরা আসলে তখন আবার তোরা বেড়ে দিবি। এই 2:20 বাজছে, দাদা আধ ঘন্টা আগে থালিতে ছিল, তারপরে তোদের দেরি হবে, দিয়ে আমরা সব বসে পড়লাম। যাক, আজকে আমার খুব সৌভাগ্য, পূর্ণিমা আমার সঙ্গে খেতে বসেছে।
সবাই একসাথে।
ঠিক আছে, বলো কি আছে মেনুতে, কি আছে বলো?
মেনুতে আছে লাউ আছে, ইলিশ মাছ আছে, আর মাটন আছে,
আর আরেকটা মাছ আছে,
আর একটা মাছের কাতলা মাছের ঝোল আছে।
কাতলা মাছের ঝোল। ভাইপো মাছ নেবে না, ও মটন পেয়ে গেলে আর ভাইপো আর মাছ।
মটন পেয়ে গেছে,
আর ম্যানেজার বাবুর আজকে একাদশী, ম্যানেজারবাবু ওই বাড়ির খাবার নিয়ে এসেছে, আর পূর্ণিমা আবার ফল সাজিয়ে দিয়েছে। অসুবিধা নেই তো? আরেকটা ওই চেয়ারটা দিয়ে গিয়ে ওই চেয়ারটাই রেখে খা, না আরামসে বসে বসে খাও। ইয়েটা কড়াইটা এনে রাখ না এখানে, তাই তো দিয়ে দিয়ে বসে পড়। স্পেশাল করে এনে রাখ, ভাইপো কতটা লাগবে না লাগবে। 2:25 খেতে বসে গেছি। বাবু আজকে একাদশী, ওই জন্য বাড়ির খাবার নিয়ে এসেছে, সামা চাল নাকি, সামা চাল আর ওই যে পূর্ণিমা ফল টল কেটে দিয়েছে, আর আমরা বসেছি। পূর্ণিমার ভাত রেডি। এবারে পূর্ণিমা। আচ্ছা শোনো, পূর্ণিমা শ্যামলী দুজনকে বলছি,
ফল টল বেশি খাওয়া।
পুজোর পরে বৌমা আসছে, নাতি আসছে, ছেলে আসছে। ওয়েলকামটা তোমরা করবে, কিভাবে করবে দুজন মিলে সলা পরামর্শ করে একটু বুদ্ধি করে সুন্দর করে করার চেষ্টা করো। তোমাদের মাথায় যা আসবে। কি ম্যানেজার welcome, আর তুমি, তোমাকেও তো welcome করতে হবে, তুমিও একটা মাথায় বুদ্ধি করো কিভাবে ওয়েলকামটা করবে। সব রেডি? কি রেডি করেছো তোমরা সব?
পূর্ণিমা চলে গিয়েছে।
পূর্ণিমা কই?
পূর্ণিমা চলে গেছে, বাড়ি চলে গেছে।
এই মাত্র গেল নাকি? আর মেয়েটাকে বেশ ঠিক আছে। ও এসছে, এসেছে, এটা ক্যামেরা নিয়ে নি। ওরে কে এসেছে রে? ওই দেখো তোমাকে welcome করতে এই দাদুটা এসছে। মিন্টু দাদু কই? এই যে একটা দিদিমা, এই যে welcome করো, welcome.
শুভ বিজয়া,
শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া, এরকম করো। সবাইকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা, শুভ বিজয়ার শুভেচ্ছা।
তুমি কি ঠাকুর দেখেছো বলো?
চলো চলো চলো, সবাইকে জানাও শুভ বিজয়ের শুভেচ্ছা।
টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা করে দাও। এইখানে, এইখানে ক্যামেরা। টাটা। সবাই এরকম হাত নেড়ে নে বলে, সবাইকে বলো এখানে শুভ বিজয়া, হাত নাড়ো এরকম করে, এরকম করে দাদাইয়ের মতো করো, করো। হ্যাঁ, শুভ বিজয়া করো, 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 করো। শুভ বিজয়া শুভেচ্ছা, শুভ বিজয়া
টাটা করো, টাটা করো, হাত নাড়িয়ে, হাত নাড়িয়ে।
উপরে হাত নাড়াও, উপরে উপরে হাত নাড়াও।
শুভেচ্ছা। আর এরকম করো, শুভ বিজয় প্রণাম, শুভ বিজয় প্রণাম করো।
জয় প্রণাম।
বড়দের প্রণাম, ছোটদের আদর করো, বলো। বড়দের, বড়দের প্রণাম আর ছোটদের আদর, ভাই বোনেদের আদর আর বড়দের প্রণাম। গপুকে নিয়ে আর এই কুলপিকে নিয়ে ছেলে, হ্যাঁ না না, কুলপিকে সুমন আর অর্পি গপুকে নিয়ে।
তিনজনকে নিয়ে, তিন ছেলেকে
পূর্ণিমা আর ওকে বলেছিলাম তোমাদের আসতে, পূর্ণিমায় চলে গেল। যে স্পেশাল ওরা প্ল্যানিং করে একটা কি প্ল্যানিং করেছিল জানি না, welcome করার জন্য। দিয়ে অনেক অপেক্ষা করে করে ওর তো ঘরে সংসার আছে না, এই 10 মিনিট আগে গেছে। তাই তো কি প্ল্যান করেছিলে তোমরা সব? শঙ্খ টঙ্ক দিয়ে বেশ সুন্দর করে welcome হতো আর কি।
মিস করে গেলাম আমরা।
মিস করে গেছো, আর কি করা যাবে। কি প্ল্যান ছিল আমি এখনো যদিও জানি না, কিন্তু কিছু একটা প্ল্যান ছিল। এবারে পূর্ণিমার বাড়ি থেকে এখন পুজো পাইলে দিন তো, ওদেরও একটু ব্যাপার আছে।
কালকে আর একটা ডামি welcome.
বাড়িতে আছো তো? ঠাম্মিকে প্রণাম করো, ঠাম্মিকে নম করো। চলো আসো, আসো আমার সঙ্গে। বেশ, এসি কোথায়? ওই এসি খারাপ। যাও, নাও নাও, এই যে ঠাম্মিকে নমো করো সুন্দর করে। বলো ঠাম্মি, বলো ঠাম্মি শুভ বিজয়া, শুভ বিজয়া প্রণাম করো। শুভ বিজয়া। কই গাড়ি, কই গাড়ি, কই?
এই যে, এই যে ওইখানে।
কই?
বাবা।
নাই নাই না, ওটা গাড়ি না, ওটা গাড়ি না, ওটা ও হ্যাঁ, বেশ, এসো। ঠিক আছে, কালকে সকালে চলে এসো। ওকে ভাইপো, ব্যাস ঠিক আছে, বেশ।
একবার যেন আমাদের বাড়ি।
আমি যাবো দেখি, দেখো ওরা যদি যায় তো নিয়ে যাও।
হ্যাঁ, বললাম।
অর্পিরা বলে যাও, হ্যাঁ, ওদেরকে নিয়ে ঘুরিয়ে নিয়ে এসো।
ঠিক আছে।
কালকে আসবে, এসে ওদেরকে ধরে নিয়ে যাবে।